আসসালামু আলাইকুম, ট্রেজার এনএফটির একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এখানে আজকেও একটা নতুন আপডেট এসেছে ট্রেজার এনএফটির পক্ষ থেকে। তো এখানে আসলেও আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তো এই কারণে ভিডিওটা করতে আসলাম। তো এখানে আমি একটু দেখি যে কি আসছে। এখানে কিছু কি পয়েন্ট দেওয়া হয়েছে ট্রেজার এনএফটির পক্ষ থেকে। তার মধ্যে এক নম্বর বলি, full refund of all users invested principal. তার মানে তারা ফুল রিফান্ড করবে ইউজার ইনভেস্টেড যে প্রিন্সিপাল, যে আপনারা যে টাকাটা ইনভেস্ট করেছেন সেটা আসলেও রিফান্ডেবল, তারা এটাকে ফেরত দিবে আর কি। কেউ $50, কেউ $300, $500, যে যেভাবে ইনভেস্ট করেছে সেগুলা ফুল রিফান্ড করে দিবে আর কি। 2 নম্বর, BlackRock's strategic investment in NFTs to accelerate asset appreciation. আচ্ছা, ওরা বারে বারে ব্ল্যাক রকের কথাই বলছে। 3 নম্বর, while safeguarding user rights, this partnership will drive Treasure NFT's global expansion and long-term growth. তো যেহেতু ট্রেজার এনএফটিতে ইনভেস্টমেন্ট করছে ব্ল্যাক রক, তো এটা তার আশাবাদী যে লং টার্ম বেনিফিট নিয়ে আসবে আর কি। এরপর আসে, all users must complete the following two important step. তো প্রত্যেকটি ইউজার অবশ্যই নিচের স্টেপগুলো ফলো করবে, কমপ্লিট করবে। এটা এই নোটিফিকেশনে, এই আপডেটে বলা হয়েছে আর কি। আমরা দেখি যে আসলে প্রত্যেকটি ইউজার কি স্টেপ ফলো করবে বা কমপ্লিট করবে। 1 number, log in to the Treasure NFT app using your account and password. আপনার ইউজার অ্যাকাউন্ট লগ ইন করবেন ট্রেজার এনএফটি, এটা 1 নম্বর স্টেপ। আপনার ইমেল বা অ্যাকাউন্ট আইডি, ইউজার নেম অথবা এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। Check your account details, আপনার অ্যাকাউন্ট ডিটেইলস চেক করবেন। Investment amount and platform data, কত টাকা ইনভেস্ট করেছেন আপনি টোটাল, সেটার অ্যামাউন্টটা আপনি চেক দিবেন এবং প্ল্যাটফর্মে যে ডেটাগুলো আছে সেগুলো আপনি দেখবেন। ডেটা বলতে আপনি কতবার কিনেছেন, কতবার উইথড্র করেছেন, মানে যাবতীয় যত ডেটা আছে আপনি সেগুলো রাখবেন আর কি। Verify your information in advance and wait for the official withdrawal notice. তো ভেরিফাই করবেন এই ইনফরমেশনগুলো আপনি ভেরিফাই করে রাখবেন আর কি, যে আপনার কত টাকা ইনভেস্ট আছে, কত টাকা উইথড্র দিয়েছেন, কত টাকা লসে আছেন, এরকম আপনি ভেরিফাই করে রাখবেন। এবং এখানে বলছে পরবর্তী উইথড্র নোটিশ আপনারা ওয়েট করবেন সেই উইথড্র নোটিশের জন্য। এটা হলো 1 নাম্বার স্টেপ, এগুলা আমাদের যারা আমরা ইউজার আমাদেরকে করতে হবে। এবার 2 নাম্বারে আসি, inform your team members as soon as possible to join the official designated group in order to receive withdrawal arrangements and the latest updates. তো 2 নম্বর স্টেপ হচ্ছে আপনার গ্রুপ মেম্বার সবাইকে অবহিত করুন যেন তারা অফিসিয়াল যে গ্রুপটা আছে, টেলিগ্রাম গ্রুপ যেটা, এখানে যেন সবাই জয়েন করে যে কোনো উইথড্র আপডেটের জন্য।
Together let embrace a new stage of prosperity. প্রসপারিটির উন্নতির জন্য একসাথে আমরা এটাকে আলিঙ্গন করি। যাই হোক, এরপর হচ্ছে users who haven't joined the official group yet, please do so immediately. আচ্ছা, তো যারা জয়েন করেন নাই তারা অফিসিয়াল গ্রুপটাকে জয়েন করবেন। এখানে যারা 8 বা 10-এ জয়েন করছেন তাদের আর জয়েন করার দরকার নেই, মানে যারা একটা অফিসিয়াল গ্রুপে জয়েন আছেন তাদেরকে আর জয়েন করার, নতুন করে কোনো গ্রুপে জয়েন করার প্রয়োজন নেই। তার মানে এখানে তাদেরকে যে তিনটা অফিসিয়াল চ্যানেল আছে যেখানে একটাতে জয়েন থাকলেই চলবে। তো যাই হোক, এটা আসলেও আপনারা যার যার ডেটা ভেরিফাই করে রাখবেন।